আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমি দাঁড়িয়ে রয়েছি রাজশাহী অঞ্চলে যে হিমসাগর বাগান রয়েছে, অর্থাৎ আমাদের বাগান হিমসাগর আমের বাগানে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন আমগুলো বড় হয়ে আসছে। তবে আমরা যে হিমসাগর আমগুলো অত্যন্ত কড়া মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে আপনারা জানেন। আর আমরা এবারে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আম পাঠাবো। হিমসাগর, গোপালভোগ, আপনার আমরুপালি, এগুলো আমগুলো আমরা বাগানে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে একটু আমগুলো দেখাচ্ছিলাম। হিমসাগর আমগুলো প্রচুর পরিমাণে এবারে আম আসছে। আমরা এবারে সীমিত টাকায় আমগুলো দিব আপনাদেরকে, অর্থাৎ স্বল্প মূল্যে আমগুলো আপনাদেরকে দিব। আমি চেষ্টা করছিলাম যে যেটা ফ্রেশ অ্যান্ড ন্যাচারাল যে আমগুলো রয়েছে, অর্থাৎ যে সুস্বাদু যে আমগুলো রয়েছে সেগুলো আমগুলো আমরা পাঠাই এবং পাঠিয়ে থাকি। মাথার উপর দেখতে পাচ্ছেন আমগুলো ঝুলছে। এই আমগুলো আপনাদেরকে আমি এবারে পাঠাবো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তবে দেখতে পাচ্ছেন আমও এবারে গত বছরের তুলনায় ব্যাপক এসেছে রাজশাহী অঞ্চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।